আচ্ছা ভাবি, তোমাকে যে এভাবে পাবো আমি কখনো কল্পনা করিনি।
আচ্ছা, যেহেতু তুমি কল্পনাই করোনি, এখন তো কল্পনা সাগরে ভাসছো, তাই না? তো আর দেরি কিসের, কল্পনা জল্পনা করে আমরা শুরু করি আমাদের সম্পর্ক শুরুটা।
একদম ঠিক। আমি বলি ভাইয়া যখন টাকা পয়সা দেবে না, সব টাকা গুছগাছ করে সব স্বর্ণপাতি নিয়ে এরপর দুজন মিলে কোথায় প্রেমের সাগরে হাবুডুবু খাবো।
আরে ধেত, স্বর্ণ অলংকার টাকা পয়সা এগুলো না হয় পরে আসুক, আগে আমাদের প্রেমটা তো ভালোভাবে জমুক।
তাই কিন্তু ঠিক। আচ্ছা ভাবি শুনো না, সামনে তো ঈদ আসতেছে তাই না?
হুম।
অনেক কেনাকাটা করতে হবে। তুমি একটু ভাইয়াকে বলে আমাকে 50,000 টাকার ব্যবস্থা করে দাও না ভাবি।
ইস, 50,000 টাকায় বেবি, এটা তো কোনো বিষয় না। আরে এটা একটা টাকা হইলো, তুমি তো বললে তোমার ভাইয়া কে আমি ম্যানেজ করে, এটা কোনো বিষয় না, নিয়ে দিব।
হ্যাঁ ভাবি, আমি জানতাম তুমি নিয়ে দিবে।
তবে
ভাবি আমার তো আর সইতেছে না, চলো না আমরা।
আরে আলভি, কি যে বলো না, আমি তো তোমাকে রাত দিন কোনো বিষয় না, সব বিষয় তো তোমাকে চাই, কিন্তু তুমি তো বুঝতে পারছো বাসায় তো আমার বুড়ো শ্বশুরটা থাকে সব সময়, তো একটু বিষয়টা চিন্তা করে তোমাকে নিয়ে যেতে হবে না?
তাই তো ভাবি বলতেছি আমরা এই বাসা ছেড়ে দূরে কোথাও চলে যাই, যেখানে তুমি আর আমি আর কেউ থাকবে না।
আরে বাবু, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
ধৈর্য ধরতো তার কত ধৈর্য ধরবো, সইতেছে না তো আমার ভাবি।
বাবা,
কিরে বাবা, তোর তো এখন আসার কথা না, তুই হঠাৎ চলে এলি যে?
আমি তোমাদের সবাইকে সারপ্রাইজ দিতে এসেছি। সামনে ঈদ আসছে না, আমি তোমাদের সবার জন্য শপিং করে এনেছি।
বাহ, খুব ভালো হয়েছে।
প্রিয়া কোথায়?
প্রিয়া তো আমাকে একটু আগে চা দিয়ে কোথায়, ও মনে হয় ছাদে গিয়েছে ওই কাপড় আনতে।
আচ্ছা তুমি বসো, আমি ওকে সারপ্রাইজ দিয়ে আসি বাবা, কেমন?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
তুমি বসো। প্রিয়া, প্রিয়া,
আলহামদুলিল্লাহ।
ভাবি তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে ভাইয়া থেকে 50,000 টাকা বেশি নিয়ে দিবে বলেছো তাই। তবে ভাবি ভাইয়া যখন দেশে আসবে না, তখন ভাইয়ার সব কিছু গুছগাছ করে নিয়ে আমরা দুজন কিন্তু চলে যাব, ঠিক আছে ভাবি? ওই বুড়ো বাপটার জন্য বাসায় বসে তোমার সাথে একটু কথা বলতে পারি না, সে কারণে চাদরটা হয়েছে।
আরে কি যে বলো না, কথা কি বলো, আজকে তোমার ভাইয়া নাই প্রায় 3-4 বছর, আর 3-4 বছর ধরে আমি না তোমাকে সময় দিচ্ছি না,
ভাবি আমার 3-4 বছরে কিছু হবে না, আমি তোমাকে সারা জীবন কাছে পেতে চাই।
তাই বুঝি?
ভাবি সন্ধ্যা হয়ে গিয়েছে, চলো চলে যাই। তার আগে একটু জড়িয়ে ধরি ভাবি তোমাকে।
হ্যাঁ,
প্রিয়া, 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 তুমি কোথায়?
কি যে বলো না।
আচ্ছা, অনেক তো লেট হয়ে গেছে, ছাদে যদি আশেপাশে কেউ দেখে সমস্যা হবে না? আরে কি যে বলো না তুমি।
বাহ বাহ বাহ, চমৎকার।
একে তুমি?
আমার পিছনে তোমরা এসব করছো? আমি এক বুক স্বপ্ন নিয়ে আজকে দেশে এসেছি, সামনে আসছে ঈদ, আমি সবার জন্য শপিং করে সারপ্রাইজ দিব বলে আজকে দেশে আসলাম, আর তোমরা ছি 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 ছি, তোমাদের কি বিবেক বলে কিছু নেই? তোমাদের জন্য আমি কত কষ্ট করি তুমি জানো? আমি এক বেলা খেলে আরেক বেলা খাই না, কত কষ্ট করে আমি তোমাদের জন্য টাকা পাঠাই, 16 ঘন্টা পরিশ্রম করি, তার এই প্রতিদান দিলে তোমরা ছি ছি। আমি তো তোমাদের জন্য কোনো অভাব রাখিনি। আর একটি বার যদি আমাকে বলতে আমাকে ভালো লাগে না, আমি ছেড়ে দিতাম, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম, তুমি ওর সাথে প্রেম করতে পারতে।
না না প্লিজ, তুমি এভাবে বলো না, আমার একবার ভুল হয়ে গিয়েছে, তুমি একটা বার সুযোগ দাও আমাকে।
আমার রক্ত জল করা টাকা নিয়ে তুমি এসব করছো? আমরা প্রবাসী, আমাদের মনে যদি একবার দুঃখ আসে আমরা সেই দুঃখ আর কখনো কাটিয়ে উঠতে পারি না। তুমি যদি ওকে নিয়ে সুখে থাকতে চাও তাহলে তুমি ওকে নিয়ে সুখে থাকো। তোমাদের যা লাগে আমি তা দিব। এখন প্রতি মাসে কত টাকা পাঠাই? 1 লক্ষ টাকা তো কোনো সমস্যা নেই, আমি এখন থেকে প্রতি মাসে আরো এক বেলা খাবো না, 2 লক্ষ টাকা করে পাঠাবো। তোমরা সুখে থাকো, ভালো থাকো। আমি আর তোমাদের চেহারা দেখবো না, আর আমার চেহারা তোমাদেরকে আর কখনো দেখাবো না।
না না শোনো।
ভাইয়া, ভাইয়া প্লিজ।
প্রবাস জীবনের একাকিত্বতা খুবই করুণ। তারপরেও লাখ লাখ তরুণ নিজের ভিটে মাটি ছেড়ে হাজার হাজার মাইল দূরে পাড়ি জমায় শুধুমাত্র পরিবার পরিজনদের মুখে হাসি ফোটানোর জন্য। ভাই বোন বাবা মা সবার আবদারগুলো রাখার জন্য নিজের রক্ত জল করে পরিশ্রম করে। কিন্তু দিন শেষে তারা কি পায়? অনেক ক্ষেত্রেই শুধু ধোঁকা, কষ্ট আর বিশ্বাসঘাতকতা, এছাড়া আর কিছুই না।